জাতীয় নিরাপত্তা, দেশবাসীর আস্থা আর বিশ্বব্যাপী শান্তির বার্তার সবচেয়ে নির্ভরযোগ্য শক্তি বাংলাদেশ সশস্ত্র বাহিনী। স্বাধীন বাংলাদেশের প্রেক্ষাপট থেকে সমসাময়িক রাজনৈতিক ও সামাজিক সংকট মোকাবেলায় সর্বাগ্রে সশস্ত্র বাহিনীর সদস্যরা। একই সাথে দুর্যোগ মোকাবেলায় সদা প্রস্তুত বাহিনী। দেশীয় গণ্ডি পেরিয়ে বিশ্ব শান্তি রক্ষায়ও সশস্ত্র বাহিনীর রয়েছে গৌরবান্বিত ভূমিকা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আহমেদ রেজার প্রতিবেদনে থাকছে এরই বিস্তারিত।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর দেশমাতৃকার স্বাধিকার রক্ষায় পাকিস্তানের সাথে চলছে তুমুল লড়াই। তৎকালীন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা প্রথমবার সম্মিলিতভাবে যৌথ অভিযান পরিচালনা করেন এই দিনেই। পরাস্ত হয় শত্রুপক্ষ। তিন বাহিনীর সমন্বিত আক্রমণ বিজয়কে ত্বরান্বিত করে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর একুশ নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস। দেশের বর্তমান প্রেক্ষাপটেও আস্থা, ভরসার নাম সশস্ত্র বাহিনী। জাতীয় নিরাপত্তা, আস্থা আর স্থিতির মূল ভিত্তি হয়ে তারা আছে সীমান্তে, আকাশে, সমুদ্রে আর সাধারণ দেশবাসীর ঠিক পাশে। বিশেষ করে সমসাময়িক রাজনৈতিক বাস্তবতায় কৌশলগত প্রতিরক্ষায় সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব জনমনে সমাদৃত, স্বীকৃত আন্তর্জাতিকভাবেও। ইন এইড টু সিভিল পাওয়ারে সংকট, অস্থিরতা বা জরুরি পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে এই ভূমিকাই তাদেরকে সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে এসেছে। দেশ যখন ঝুঁকিতে, তখনই সশস্ত্র বাহিনী প্রথম সারিতে।
আমাদের দেশের ডিফেন্স পলিসির একটা অন্যতম নিয়ামক হচ্ছে pro people arm forces. Bangladesh সেনাবাহিনী সর্বদাই, বাংলাদেশ সশস্ত্র বাহিনী অ্যাজ এ হোল, আমরা সর্বদাই জনগণের পাশে থেকে জনগণের জন্য কাজ করে যাওয়ার জন্য উদ্বুদ্ধ আছি।
আন্তর্জাতিক পরিসরেও বাংলাদেশের সুনামের বড় বাহক সশস্ত্র বাহিনী। জাতিসংঘ মিশনে বাংলাদেশের শান্তিরক্ষীরা দীর্ঘদিন তুলে ধরেছেন সাহস, শৃঙ্খলা আর মানবিকতার উদাহরণ। যুদ্ধবিধ্বস্ত দেশের নিরাপত্তা থেকে চিকিৎসা, উদ্ধার, পুনর্বাসন সব জায়গায় তাদের পদচারণা।
প্রায় ছয় থেকে সাতটি জাহাজ টোয়েন্টি ফোর সেভেন সমুদ্র সীমাকে রক্ষা করে আসে এবং শুধুমাত্র সুনীল অর্থনীতির জন্য একটি অপারেশন বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত করে থাকে, যেটাকে অপারেশন ব্লু গার্ড বলে।
দুর্যোগ মোকাবেলা, এখানেও সশস্ত্র বাহিনী মানুষের সবচেয়ে নির্ভরযোগ্য শক্তি। বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধসের মতো প্রতিটি দুর্যোগে জীবন বাঁচাতে তারা ছুটে গেছে দুর্গম এলাকা, পাহাড়ি পথ আর চরাঞ্চলে। উদ্ধার অভিযানে দক্ষতা, দ্রুত সমন্বয় আর মানবিক সহায়তা আজ বাহিনীকে মানুষের আস্থার সবচেয়ে উঁচু জায়গায় দাঁড় করিয়েছে।
তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টা আমাদের বেসগুলোতে হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়। যে কোনো দুর্যোগ মোকাবেলায় বা যে কোনো ধরনের ফার্স্ট রেসপন্ডার হিসাবে বাংলাদেশ বিমান বাহিনী কাজ করে যাচ্ছে।
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বদলাচ্ছে তাদের সক্ষমতাও। আধুনিক প্রযুক্তি, কৌশলগত প্রস্তুতি আর আন্তর্জাতিক সহযোগিতা সব মিলিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আজ নতুন এক রূপে আত্মপ্রকাশ করছে। সশস্ত্র বাহিনীর গল্প শুধু শক্তির নয়, এটা দায়িত্ব, ত্যাগ আর প্রস্তুতির গল্প। আহমেদ রেজা।